কোরআন এক পারা পড়বে, কোরআনকে আপন করবে, তাহাজ্জুদের ওয়াক্তে কোরআন পড়বে, সবসময় যে কোরআন পড়বে, এই কোরআন কিয়ামতের দিনে তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তো নামাজের দ্বারা জান্নাত, কোরআন তেলাওয়াতের দ্বারা জান্নাত, রোজার দ্বারা জান্নাত, সর্বোপরি স্বামীর আনুগত্য, স্বামীর হুকুম মানবে, যতক্ষণ শরীয়ত সম্মত হুকুম করবে মানবে, এই আনুগত্যের দ্বারা আল্লাহ তাআলা তাকে তার উপর সন্তুষ্ট হবেন এবং ওই নারী বিনা হিসেবে জান্নাত চলে যাবে। তার স্বামী যদি তার উপর অসন্তুষ্ট থাকে তাহলে সে যত আমল করুক, যতগুলা বললাম, কোনো লাভ হবে না। মুহতারাম মা বোন, এগুলো আমরা খেয়াল করব যাতে করে আমি দুনিয়ার জিন্দেগিতে আমি নিজে আমল করব। আর শেষ কথা হলো মা বোন, আমি নিজে শুধু জাকেরিন বানার জন্য আসিনি, নিজে কোরআন তেলাওয়াতকারী হওয়ার জন্য আসিনি, নিজে নামাজ পড়বো, নিজে বাঁচলে আপনি নাম স্বার্থপরের কথা, আপনি বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম, এটা কোনো মুসলমানের কথা নয়, এটা বিধর্মীর দেওয়া কথা আমাদেরকে চাপিয়ে দিয়েছে। তাই আমরা নিজেরা নিয়ত করি নিজে আমল করব, অপরকে আমলে দাওয়াত দিব, নিজে আমি আমল নামাজ পড়ব, অপর মা বোনকে নামাজের দাওয়াত দিব। আর তবলিগে আসে আমি প্রতি দুই মাস আমার মাহারাম যখন তিন দিন তিন দিন যাবে, তৃতীয়বারে আমি তিন দিন যাবো ইনশাআল্লাহ। আমার মাহারাম তিন দিন কয়বার যাবে? দুই মাস।
দুইবার। দুই মাস।
তৃতীয় মাস আমি আমার মাহারামের সঙ্গে তিন দিন যাব।
মাহারাম।
আমার এই জন্য তিন দিন যাওয়ার পথে যত বাধাই হোক না কেন গেলেই নিরাপত্তা। মাছ শান্তি কিসে পায়?
পানিতে।
পানির মধ্যে মাছ শান্তি পায়। পাখি কোথায় শান্তি পায়? খাঁচার মধ্যে দুধ কলা দিলে শান্তি পায়, তাকে খাঁচা থেকে মুক্ত করে দিলে উড়ানোর মধ্যে শান্তি, ডালপালার মধ্যে শান্তি। বলেন জঙ্গলের মধ্যে হাইয়েন জানোয়ার, বাঘ আর ভল্লুক আর তারপরে সিংহ শান্তি কোথায় পায়?
জঙ্গলে
জঙ্গলের মধ্যে। তো তার ইসলাম, তার শান্তি জঙ্গলে, এর শান্তি স্বাধীনতায়, সাপের শান্তি গর্তে, কি ঠিক কি ঠিক না? মাছের শান্তি কোথায়?
পানিতে।
পানিতে। তো মুসলমান মুসলমান মুসলমানের শান্তি কোথায়?
দিনের।
তার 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 দিল ইতমিনান কোথায় হবে? তার দিল তো ইতমিনান হবে একমাত্র দিন মানার মধ্যে। হায় মা বোন, যখন আমরা ঘর থেকে অন্যখানে যাবো, বাপের বাড়ি বা মায়ের বাড়ি যেখানে যাই না কেন, যাওয়ার আগে চিন্তা করবো আমার নামাজের টাইম কতক্ষণ, কতক্ষণ আমার নামাজের টাইম, রাস্তায় টাইম হবে কিনা, আগে হবে কিনা। এমনি জান্নাত দেবে? জান্নাত কি মামুর বাড়ির আবদার? দেড় কেজি জিলাপি দিয়া মিলাদ করলেন সাল্লাল্লাহু সালাইম আলাইকা, আমার জান্নাত হয়ে গেল না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এরকম কি পরিমাণ কষ্ট করছে জান্নাত পাওয়ার জন্য।
তাদের বিবি নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ নতুন বিয়ে করে আনছে ঘরের ভিতরে, তার স্বামী নামাজ পড়তেছে শুক্র শুক্রানা নামাজ, নামাজ পড়তে পড়তে সারা রাত চলে গেল, ফজরে আল্লাহু আকবার দিয়ে দিল, নামাজ পড়তে গেল। পরের দিন কাজ কাম করে আবার এশার নামাজের পরে বিবি আসছে নতুন, শুক্রিয়া নামাজ নামাজ আদায় করে আবার দুই রাকাত পড়িতে পড়িতে সারা রাত হুর গেলমাল জান্নাত জাহান্নাম টাইম শেষ। পরের দিন আবার একই নবীর কাছে বিচার করলো, ইয়া রাসূলুল্লাহ বিয়ে দিলাম মেয়েকে, মেয়ের সঙ্গে কোনো সাক্ষাৎ নাই, আলাপ আলোচনা নাই, খালি নামাজ পড়েই চলে যাচ্ছে। তো তার কাছে যখন আসলো বিচার বলতেছে যে আল্লাহ রসুলকে বলছে, ইয়া হুজুর আমি কি করব, শুক্রিয়া স্বরূপ নামাজ পড়ে রাত ভর আমার এরকম চলে যায়। তো দেখেন তাদের <clears throat> কি পরিমাণ নামাজের মধ্যে এশক ছিল, কি পরিমাণ নামাজের মধ্যে তাদের প্রেম ছিল, কি পরিমাণ নামাজের মধ্যে তাদের ভক্তি ছিল, কি পরিমাণ নামাজের মধ্যে তাদের কনসেন্ট্রেট পূর্ণ মনোযোগ ছিল। আসুন আমরা সেরকম নামাজ পড়তে চাই যে নামাজ পড়ার দ্বারা আমার আল্লাহ আমার উপর রাজি হয়ে যায়, আমার ইতমিনানে কুলুব কল, আমার কল্ব যেন ইতমিনান হয়ে যায়, জিকির যেন আমার না ছুটে, তিন তসবিহ যেন আমার না ছুটে, তেলাওয়াত যেন আমার না ছুটে, আমার প্রতিদিনের রোনাজারি যেন না ছুটে, প্রতিদিন আওয়াবিন যেন আমার না ছুটে, প্রতিদিন দুই দুই চার রাকাত তাহাজ্জুদ যেন আমার না ছুটে, প্রতিদিন ইশরাক যেন আমার না ছুটে, প্রতিদিন এরকম অন্য মা বোনকে দাওয়াত দেওয়া যেন আমার না ছুটে। না পাইলে আমার বেটাকে বলবো, না পাইলে আমার বেটিকে বলবো, না পাইলে আমার স্বামীকে বলবো, ঘরে কেউ নাই ওয়ালকে বলবো, কিন্তু আমি দাওয়াতের কামকে চালাই যাব না। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য তবলিগের কামটা বাড়ানোর জন্য, ফিকির করার জন্য পাকিস্তানে মেহনত হয়।
ইনশাআল্লাহ।
আমার চিল্লা হয়েছে পনেরো দিন, দশ পনেরো দিন হয়েছে, কাকরাইলে ছিলাম। আমার নিয়ত আছে সামনের বছরে পাকিস্তান নিয়ত দুই মাসের ইনশাল্লাহ নিয়ত করছি। আপনারা নিয়ত করেন
ইনশাআল্লাহ।
দুই মাসের নিয়ত।
পানি খাবেন নাকি?
যাদের মন লাগে গরম পানি এলা লাগবে।
পানি পানি।
কি জানি বললাম যে এই মেহনতটা শেখার জন্য পাকিস্তানের মা বোন কি পরিমাণ মেহনত করছে, বাংলাদেশে আসতেছে, কাকরাইলে আসতেছে, তারা দিনের মেহনত শিখে তারা ওখানে করতেছে। পাকিস্তানে এই কামটা অনেক বেশি। পাকিস্তান সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করতেছে, পাকিস্তান সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করতেছে। তাদের এক বছরের জামাত চলতেছে, মা বোনের দুই মাসের জামাত চলতেছে। এই জন্য আমি প্রথম পাকিস্তানটার কাম শেখার জন্য পাকিস্তানে নিয়ত করছি। যাদের চিল্লা আছে তারা বিদেশ সফরের জন্য নাম লেখাই, আর যাদের চিল্লা মাস্তুরাত হয় নাই তারা দশ পনেরো দিনের জন্য নাম লেখায়, তিন দিনের জন্য নাম লেখায়। মা বোন বিদেশে জামাতের বড় তাকাজা, এ পরিমাণ তাকাজা বলতেছে বিদেশের মা বোন, হ্যাঁ এরকমভাবে তারা এই বোরকা দেখে না, হ্যাঁ সুন্নতি বোরকা দেখে না। এক বাসার মধ্যে জামাত গেল ইন্দোনেশিয়ার মধ্যে, জামাতটা তিনতলায় আছে, এরা উঠতেছে, আর ওই ওই তিনতলা থেকে আবার মা বোনেরা নামতেছে। তারা এরকম শর্ট কাপড় পরা, হাফ প্যান্ট পরা, গেঞ্জি পরা নামতেছে। আর এরা দেখতেছে চার পাঁচজন মহিলা, কি ভূতের মতো পোশাক, চোখে আবার নেট, ঢোলা ঢোলা পোশাক, কালো কুচকুচা। তো ওরা ওরা বলছে এরা আবার কারা?
আমাদের মা বোন তো জীবনে এরা দেখে না, এরা বলছে যে এরা আবার কারা, ওরা বলছে এরা আবার কারা। তো একই ফ্ল্যাটে তালিমের যেহেতু পয়েন্ট ছিল, যাওয়ার পরে তাদেরকে দাওয়াত দিচ্ছে যে মাগরিবের সময় তারা যেন আসে। তো মাগরিবের সময় কামটাম করে আসছে। তো জানতে চাইছে এরা কারা, পরিচয় হওয়ার জন্য আসছে। তো অনেকগুলা কলা, গোটা গোটা কলাগুলোকে ছিলে ছিলে রাখছে, ফলমূল ছিলে রাখছে আর কলাগুলোকেও ছিলে রাখছে। তো নাস্তা পানি খাইতে দিছে আগে। এখন তো তারা বলতেছে যে কলা আবার ছিলা কেন, কলা তো গোটাই থাকবে। এই যে শুরু হলো, আল্লাহ সুযোগ করে দিল। বলতেছে মা বোন, কলাটা যদি খুলে রাখলে মাছি পরে, ধুলা পরে, অন্য অন্য কীট ছোট করে পরে চোখ দিয়ে দেখা যায় না। তাহলে যে সমস্ত মা বোন এরকম ভাবে তার তারা পর্দা করে না, হিজাব পরে না, এরকম খোলামেলা পোশাক থাকে, তাহলে তো ওই খোলামেলা পোশাকের মধ্যে কত মাছি, কত ধুলা, কত পরপুরুষের চোখ, এই তো তাদের চোখ খুলে গেল। তারপরে ওই বাড়ি সে বাড়ির মানুষের পরিবর্তন হয়ে গেল, তারাও এরকম তবলিগওয়ালা হয়ে গেল। মা বোন, সারা দুনিয়াতে তবলিগের মেহনত চলতেছে, দাওয়াত ও তবলিগের মেহনত পৃথিবীর এমন কোনো জায়গা নাই। সোমালিয়া গেলাম সতেরো সালে, চার মাস ছিলাম এখানে, একশো ভাগের একশো ভাগ মা বোন পর্দা, একশো ভাগের একশো ভাগ মা বোন পর্দা। কিন্তু ওই দেশের মানুষ এত কোরআন পড়ে, এত নামাজ পড়ে, কিন্তু আমাদের যে নিয়ামত সেটা তাদেরকে দেয়নি। তাদের যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দেয়নি। কীরকম? ওখানকার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নারী দোকানে কাজ করে, নিজে কসাই, নিজে এরকম ভাবে কাঁচামালের দোকান, নিজেই সুপার শপে বসে, সব পুরুষরা বসে বসে স্বামী স্ত্রীর কামাই খায়, আর ওই যে পাতা খায়, ফান্টার বোতল খায়। এইভাবে ওদের দেশের মেহনত চলতেছে। কি এক বিভৎস কাহিনী, মা বোনদের কত কষ্ট। ওইখানে দেখে আমি বললাম যে আল্লাহ, সেই তুলনায় আমাদের যারা স্ত্রী মেয়েরা আছে এরা দুনিয়ার জান্নাতের মধ্যে আছে। আমরা পুরুষ মানুষ কামাই করি, তার আন্ডারে পাঁচজন সাতজন আটজন দশজন খানা খায়। মা বোনেরা কি পরিমাণ ঘরের ভিতরে থাকে, চেহারা নষ্ট হয় না, ত্বক নষ্ট হয় না, ক্ষতি হয় না, তারা ঘরের ভিতরে থাকে। তাহলে ইবাদত করা আমাদের জন্য কত সহজ মা বোন। এই জন্য আমরা মস্তুরাতে আগাইতে চাইলে আগাইতে পারবো না। আগে তিন দিন তিন দিন তিনবার দিয়ে দিই যেন আমার কাজা না হয়। এরপরে যখন দশ থেকে পনেরো দিন হয়, দশ দিন না হয় পনেরো দিন যাব, ওইখানে আমি আবার কিছু শিখে ফেলবো, বাস পাকা হয়ে গেল। চল্লিশ দিন যখন যাব তখন আমি আরও পাকা হয়ে গেলাম। চল্লিশ দিনের পরে তখন মুরব্বীরা বিদেশ সফরের জন্য আমাকে নিয়ত করাবে, দেড় লাখ দুই লাখ জোড়া আড়াই লাখ এই টাকা আমার জমি জমা আছে, গরু আছে, ছাগল আছে, বেচা বিক্রি করে আমরা বিদেশ সফরের জন্য নাম লেখাবো আর বিদেশে ঘুরে আসবো। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে যারা বিদেশ সফর করে তাদের ইমানের দরজা অনেক উঁচা থাকে। কারণ ঘর থেকে যারা বাইর হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম যখন কে রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে যখন বের হলেন, একিনের দরজা তার তখন এবার হইল, ঘর থেকে না বেরোলে একিনের দরজা কখনো পুরো হবে না। মা বোন, পৃথিবীর মানুষের আজ কি অবস্থা! আজকে মা বোন মা বোনেরা দিন থেকে কত দূরে। আজকে আমরা যদি ওদিকে যাই, যদি দাওয়াত না দেই, কাল কিয়ামতের দিনে তারা আমাদের বিরুদ্ধে যখন নালিশ করবে, আমার কোনো জবাব থাকবে না। অথচ বাংলাদেশের আমি বগুড়াডাঙ্গির একটা বাড়িতে থাকি, আমার এলেম কালাম নাই মা বোন। আজকে আমি এলেম কালাম দিয়ে গেলাম, আমরা যেন এই সফরগুলো করার জন্য নিয়ত করি। ঘর থেকে বের হলে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দান করবে মা বোন। আসুন আমরা যেন এই সমস্ত আমলগুলো করতে পারি। আমাদের এখানে মা বোন যারা আসছে তাদেরকে বুঝায় সমঝায় তাদেরকেও তিন দিনের জন্য ইনশাল্লাহ তৈরি করি। ঠিক আছে না ইনশাল্লাহ?